জিলহজ মাসের প্রথম 10 দিনে আমরা 10টা আমল করতে পারি। কয়টা আমল? 10টা আমল করতে পারি। 1 নাম্বার, আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে মাফ চাওয়া। কারণ আমাদের জীবনে কম বেশি গুনাহ রয়েছে, আর আমাদেরকে গুনাহের সাগরে ধাবিত করার জন্য একজন ব্যক্তি সর্বদা প্রচেষ্টা করছে, তার নাম হচ্ছে শয়তান। সে চায় আমাদেরকে দিয়ে গুনাহের কাজ করাতে। এটা হচ্ছে শয়তানের ওয়াদা, সে আল্লাহর সাথে ওয়াদা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক বলছেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে অর্ডার করেছিলেন যে আদমকে সিজদা করো। সকল ফেরেশতা আদমকে সিজদা করেছিল ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সিজদা করে নাই। আল্লাহ পাক তাকে প্রশ্ন করলেন, তুমি কেন আদমকে সিজদা করলে না? তখন সে যুক্তি দিল, আনা খায়রু মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। সে বলেছিল যে আমি হচ্ছে আদমের চাইতে উত্তম, আমি হচ্ছে আদমের চাইতে শ্রেষ্ঠ। আদমকে বানানো হয়েছে মাটি থেকে আর আমাকে বানানো হয়েছে আগুন থেকে। শয়তান যখন অহংকার করলো, এই যুক্তি যখন দেখালো, আল্লাহ পাক তাকে বললেন ফাখরুজ, গেট আউট। আল্লাহ পাক তাকে বললেন জান্নাত থেকে বেরিয়ে যাও। আল্লাহ পাক তাকে অর্ডার করলেন। আল্লাহ পাক যখন তাকে এই অর্ডার করলেন যে জান্নাত থেকে বেরিয়ে যাও, শয়তান তখন আল্লাহ পাকের কাছে অ্যাপ্লিকেশন করলো। কি অ্যাপ্লিকেশন করলো আল্লাহ পাক সে কথা কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান বলল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। শয়তান বলল, রব্বুল আলামিন আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করো। আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন। আল্লাহ পাক বললেন, যা, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হলো। শয়তান তখন আল্লাহকে বলল, আল্লাহ পাক বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান তখন আল্লাহকে বলল, রব্বুল আলামিন, যে আদম সন্তানের কারণে আমার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে গেল, আমি তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, তাদেরকে কুমন্ত্রণা দেওয়ার জন্য লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সহজ সরল পথে আমি ওত পেতে বসে থাকবো, তাদেরকে ওয়াসওয়াসা আমি দিব। শয়তান আরো বলল, সুম্মা লায়াতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলল, রব্বুল আলামিন, আমি তোমার বান্দাদেরকে সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আমি তাদেরকে ওয়াসওয়াসা দিব, আমি তাদেরকে কুমন্ত্রণা দিব, আর তাদেরকে কুমন্ত্রণা দিয়ে আমি তাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করব, তাদেরকে গুনাহের সাগরে আমি তাদেরকে নিমজ্জিত করব। এজন্য জিলহজ মাসের আমাদের 1 নম্বর করণীয় আমল হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি আমাদেরকে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। এরপরে 2 নম্বর করণীয় আমল হচ্ছে জিলহজ মাসের চাঁদ উঠে গেলে চুল, নখ এবং শরীরের অবাঞ্ছিত পশম আমাদেরকে কেটে ফেলতে হবে, তার আগে কেটে ফেলতে হবে। জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত পশম কেটে ফেলতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান রাআ হিলালা যিল হিজ্জা ওয়া রাদা আইয়ুদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন আশরিহি ওয়ালা মিন আযফারিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি কুরবানির নিয়ত করে তাহলে জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই সে যেন হাতের নখ, পায়ের নখ এবং শরীরের অবাঞ্ছিত পশম যেন তারা কেটে ফেলে। যারা কুরবানি দেবে বিশেষ করে তাদের এটা আমল। আবার যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নাই তারা যদি নেকির উদ্দেশ্যে আমলটা করে আল্লাহ পাক তাকে সওয়াব দান করবেন। তাহলে 2 নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের চাঁদ উঠার আগেই হাতের নখ, পায়ের নখ এবং শরীরের অবাঞ্ছিত পশম আমাদেরকে কেটে ফেলতে হবে। এরপরে 3 নম্বর করণীয় আমল হচ্ছে নফল রোজা রাখা, নফল রোজা আদায় করা। জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত নফল সিয়াম পালন করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাসাই শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4টি আমল কখনোই ছাড়তেন না। সিয়াম আশুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজা কখনোই ছাড়তেন না। 2 নম্বর হচ্ছে ওয়াল আশরা, জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এই রোজা আল্লাহ রাসূল ছাড়তেন না। 3 নম্বর হচ্ছে ওয়া সালাসা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক চন্দ্র মাসের 13, 14 এবং 15 তারিখ আল্লাহ রাসূল রোজা করতেন, এই রোজাগুলো আল্লাহ রাসূল ছাড়তেন না। আর 4 নম্বর হচ্ছে ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, আল্লাহ রাসূল ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ কখনোই ছাড়তেন না, পরিত্যাগ করতেন না, তিনি আদায় করতেন। অথচ আজকে আমরা অলসতার সাথে জামাতে হাজির হই না, আবার অনেক সময় ফজরের 2 রাকাত সুন্নাত আমরা আদায় করি না। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নাত আসমান এবং জমিনের যা কিছু আছে তার চাইতে উত্তম হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ। এই চারটা আমল, 1 নম্বর হচ্ছে আশুরার রোজা আল্লাহ রাসূল কখনোই ছাড়তেন না। 2 নাম্বার হচ্ছে জিলহজ মাসের 9টি রোজা আল্লাহ রাসূল ছাড়তেন না। 3 নাম্বার, প্রত্যেক চন্দ্র মাসে 13, 14, 15 এই রোজা আল্লাহ রাসূল ছাড়তেন না। আর 4 নাম্বার হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নাত আল্লাহ রাসূল কখনোই ছাড়তেন না। বিশেষ করে আমাদেরকে জিলহজ মাসের 9 তারিখে আরাফাত দিবসে, আরাফাত দিনে আমাদেরকে রোজা রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম এবং সুনানে ইবনে মাজাহ হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের 9 তারিখে অর্থাৎ আরাফাত দিবসে রোজা রাখবে, সিয়ামু ইয়াউমি আরাফা, আল্লাহ রাসূল বলছেন আমি আশা করি ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির 1 বছর আগের এবং 1 বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যে ব্যক্তি জিলহজ মাসের 9 তারিখে রোজা রাখবে, আল্লাহ পাক 1 বছর আগের এবং 1 বছর পরের, অর্থাৎ প্রিভিয়াস এবং অ্যাডভান্স, 1 বছর আগের গুনাহ এবং 1 বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন যারা জিলহজ মাসের 9 তারিখে আরাফাত দিনে যারা রোজা রাখবে। তাহলে আমাদের হচ্ছে 3 নাম্বার করণীয় আমল হচ্ছে নফল রোজা আমাদেরকে রাখতে হবে। এরপরে 4 নাম্বার, দৈনিক এবং মৌলিক ইবাদতের পাশাপাশি আমাদেরকে নফল ইবাদত করতে হবে। বিশেষ করে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আমাদেরকে আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু সলাতি বাদাল ফারিদাতি সলাতুল লাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের নামাজ হচ্ছে রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 4টি কাজ করো আর নিশ্চিন্তে নির্বিঘ্নে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করো। কয়টা কাজ? 4টা কাজ। আল্লাহ রাসূল বলেছেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া তুতিমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহ রাসূল বলছেন, হে মানুষ সকল, সালামের ব্যাপক প্রচলন ঘটাও, অভুক্ত মানুষদেরকে খাবার দান করো, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করো, ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় রাতের বেলা তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও। এই 4টা কাজ যদি করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে নিশ্চিন্তে নির্বিঘ্নে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করতে পারবে। এই জন্য আল্লাহ পাকে যারা খাঁটি বান্দা, আল্লাহ পাকে যারা মনোনীত বান্দা, তাদের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ পাকে যারা খাঁটি বান্দা তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা রাতের বেলা অযথা টিভি দেখে, স্টলে বসে মোবাইল স্ক্রলিং করতে করতে তারা রাতটাকে অতিবাহিত করে না। আল্লাহকে সিজদা দিয়ে, আল্লাহকে রুকু দিয়ে তারা রাতটাকে অতিবাহিত করে, অর্থাৎ তাহাজ্জুদে নামাজ পড়ে তারা রাতটাকে অতিবাহিত করে। এই তাহাজ্জুদের নামাজ এটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা রেগুলার আমল।
আল্লাহ রাসূল তাহাজ্জুদের নামাজ কখনোই পরিত্যাগ করতেন না। আল্লাহ পাক 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের 79 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক বলছেন, হে নবী, রাতের কিছু সময় আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান, এটা হচ্ছে আপনার জন্য একটা এক্সট্রা রেসপন্সিবিলিটি। আর এই তাহাজ্জুদের নামাজ আপনাকে মাকামে মাহমুদ, আপনাকে প্রশংসিত জায়গায় পৌঁছে দেবে। এজন্য আমরা যদি আল্লাহ পাকের মনোনীত বান্দা হতে চাই, তাহলে তাহাজ্জুদের নামাজ আমাদেরকে আদায় করতে হবে। এটা হচ্ছে 4 নম্বর করণীয় আমল। এরপরে 5 নাম্বার, বেশি বেশি তাহলিল, তাকবীর এবং তাহমিদ পাঠ করা। জিলহজ মাসের প্রথম 10 দিন বেশি বেশি আমাদেরকে তাহলিল, তাকবীর এবং তাহমিদ পাঠ করতে হবে। 1 নাম্বার তাহলিল। তাহলিলটা কি? তাহলিল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। 2 নাম্বার তাকবীর, তাকবীর হচ্ছে আল্লাহু আকবার। আর 3 নাম্বার হচ্ছে তাহমিদ, আল্লাহ পাকের প্রশংসা করা, আলহামদুলিল্লাহ পাঠ করা। তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিন আমাদেরকে এই তিনটা শব্দ বেশি বেশি আমাদেরকে পাঠ করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ। এটা বেশি বেশি পাঠ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আযামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বা ইলাইহিল আমালু ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশার ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়া তাকবীরি ওয়া তাহমিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা জিলহজ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি তাহলিল, বেশি বেশি তাকবীর এবং বেশি বেশি তাহমিদ পাঠ করো। এই তিনটা শব্দ আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে। এরপরে 6 নাম্বার, আল্লাহর কাছে দোয়া করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। কারণ হাদিসে বলা হয়েছে, আর দোয়া ও মুখল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। অসম্ভব জিনিসকে সম্ভব করতে পারে যে জিনিসটা, সেটা হচ্ছে দোয়া। আপনি এই পৃথিবীতে একজন মানুষের কাছে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার আপনি চাইবেন, সে আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে। কিন্তু হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ পাক ওই ব্যক্তির উপর রাগান্বিত হন। আল্লাহ পাক আমাদেরকে দেওয়ার জন্য বসে আছে, আমাদেরকে মাফ করার জন্য বসে আছে, কিন্তু আমাদের সময় নাই যে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। এজন্য আমাদের 6 নম্বর করণীয় আমল হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি আমাদের কি করতে হবে? দোয়া করতে হবে। এরপরে 7 নাম্বার, ঈদের সুন্নাত গুলোকে যথাযথভাবে আমাদেরকে আদায় করতে হবে। জিলহজ মাসের প্রথম 10 দিনের 7 নম্বর করণীয় আমল হচ্ছে ঈদের সুন্নাত গুলোকে যথাযথভাবে আদায় করতে হবে। এরপরে 8 নম্বর করণীয় আমল হচ্ছে তাকবীরে তাশরিক পাঠ করতে হবে। অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু করে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বেশি বেশি আমাদেরকে পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামি মা'দুদাত। আল্লাহ পাক বলছেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহ পাকে জিকির করো, অর্থাৎ আল্লাহ পাককে স্মরণ করো। আবার নবীজি বলেছেন, আইয়ামু তাশরিকি আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ামে তাশরিক এই দিনগুলো হচ্ছে পানাহার এবং আল্লাহ পাকের জিকিরের জন্য। অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ, এ 4 দিন রোজা রাখা হচ্ছে হারাম। আল্লাহ রাসূল বলছেন, আইয়ামু তাশরিকি আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহ। আইয়ামে তাশরিকের দিনগুলো হচ্ছে পানাহার এবং আল্লাহ পাকের জিকিরের জন্য। বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে। কখন থেকে আমরা শুরু করব? জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত এই তাকবীরটা আমাদেরকে পাঠ করতে হবে। ফরজ নামাজের পরে উচ্চ স্বরে আমাদেরকে পাঠ করতে হবে। এরপরে জিলহজ মাসের প্রথম 10 দিনের 9 নম্বর করণীয় আমল হচ্ছে, আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দান করেছেন, তাদেরকে হজ আদায় করতে হবে। হজ এটা সুন্নাত নয়, এটা নফল নয়, এটা ওয়াজিব নয়। যাদের সামর্থ্য রয়েছে, যাদের অ্যাবিলিটি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে হজকে ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক বলছেন, মানুষের মধ্যে যার সামর্থ্য রয়েছে, যার অ্যাবিলিটি রয়েছে মক্কা এবং মদিনায় যাওয়ার, তাদের জন্য হজ করা, কাবা ঘর জিয়ারত করা হচ্ছে ফরজ, তাদেরকে আদায় করতে হবে। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহ পাকের উদ্দেশ্যে হজ এবং উমরাকে পূরণ করো। আমাদের সমাজের ভেতরে অনেক ব্যক্তি সামর্থ্য রয়েছে হজ করার, কিন্তু এরপরে হজ আদায় করে না। হজ হচ্ছে একটা ফরজ বিধান। এই বিধানকে যারা অস্বীকার করবে, এই বিধানকে যারা আদায় করবে না, আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি হজ করার সংকল্প গ্রহণ করবে, সে যেন অনতি বিলম্বে হজটাকে আদায় করে ফেলে। অর্থাৎ যার সামর্থ্য আছে অতি দ্রুত তাকে হজ আদায় করতে হবে। কারণ আজকে আপনি ধনী আছেন, কালকে আপনি সম্বলহীন হয়ে যেতে পারেন। আর যে বিধান একবার আপনার উপর ফরজ হয়ে যায়, এই বিধান যদি আপনি আদায় না করে মারা যান, সেই বিধানের জন্য আল্লাহর কাছে কিয়ামতের দিন হিসাব দিতে হবে। এই জন্য জিলহজ মাসের প্রথম 10 দিনের 9 নম্বর আমাদের করণীয় আমল হচ্ছে, যাদের সামর্থ্য রয়েছে তাদেরকে হজ আদায় করতে হবে। এরপরে সর্বশেষ 10 নম্বর হচ্ছে, আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানিকে আদায় করা। জিলহজ মাসের প্রথম 10 দিনে এই 10টি আমল আমাদেরকে করতে হবে।